হাতে বলা চাউলের পাতলা রুটি, খড়ির চুলায় রান্না দেশি মুরগির মাংস, মজাই মজা। গ্রামীণ জীবনযাত্রায় অতিথিপরায়ণতায় হাতে বলা চাউলের পাতলা রুটি এবং খড়ির চুলায় রান্না করা দেশি মুরগির মাংস মজাই মজা। আদিকাল থেকেই গ্রামীণ সমাজের একটি অনন্য ঐতিহ্য, আত্মীয় স্বজন প্রতিবেশীরা বাড়িতে বেড়াতে আসলে পিঠা তৈরি ও আপ্যায়নের মধ্য দিয়ে সমাদর করা। এখনও অনেক গ্রামের জীবনযাত্রায় এমন চিত্র লক্ষ্য করা যায়। এই আপ্যায়নের মধ্য দিয়ে সৌহার্দ্য বৃদ্ধি পায় এবং অতিথিদের আপ্যায়ন করাতে পেরে বাড়ির কর্তা ও গৃহিণীরাও খুবই প্রশান্তি অনুভব করেন। কেউ পেঁয়াজ রসুন ছিলছেন, কেউ আদা মশলা পাটায় বাটছেন। সবার উদ্দেশ্য একটাই, বাড়িতে মেহমান, তার সমাদর যেন কোনোভাবেই কম না হয়। কেউ চাউলের গুঁড়া মাখিয়ে রুটি পাতলা করার প্রয়োজন মতো ডলা দিচ্ছেন। শহরের জীবনধারায় পোলোয়া বিরিয়ানি ফাস্টফুডের আড়ালে হারাতে বসেছে গ্রামীণ ঐতিহ্য। এইসব গ্রামীণ ঐতিহ্য হৃদয়ে লালন করে টিকিয়ে রাখতে সকলের প্রতি নিরন্তর প্রত্যাশা রইল। একটি গ্রামের বাড়িতে চলছে হাতে বলা চাউলের পাতলা রুটি তৈরির ধুম।
কেউ বা চুলায় রুটি সেকছেন, কেউ খড়ির চুলায় মাংস রান্না করছেন।
ওয়াও, অসাধারণ! এই হাতে বলা ধানের চাউলের পাতলা রুটি খড়ির চুলার খুবই সুস্বাদু, মানে বলে বোঝানোর কিছু নাই, সত্যি চমৎকার।
ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে লাইক শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।